হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ভিডিওটি লাইক করুন। প্রকল্পটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার লাইক অত্যন্ত প্রয়োজন। GURU.Markets। এখন আমরা কর্পোরেশনের প্রধান সূচকগুলি দেখব। ASP Isotopes Inc, ticker ASPI। পর্যালোচনাটি 17 মে 2024 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান ASP Isotopes Inc উপশ্রেণীর অন্তর্গত। কেমিস্ট্রি 57টি কোম্পানি বিশ্লেষণে অংশগ্রহণ করে এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে প্রশ্নে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি আরও সাবধানে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটির একটি লিঙ্ক শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন অন্যান্য সমর্থন, এটি কাজটিকে ব্যাপকভাবে সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন ASP Isotopes Inc 22 Saint billion এবং উপশ্রেণীর মূলধন হল $572 বিলিয়ন। ASP Isotopes Inc 0.038%-এর একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 1 সেন্ট বিলিয়ন। $202 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। ASP Isotopes Inc 0.005%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার ASP Isotopes Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 0.038%। বইয়ের মান 0.005%, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় 87% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন ASP Isotopes Inc ভিডিওর শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। সংস্থার আর্থিক দায় $0.022 বিলিয়ন।
বুক ভ্যালুর আর্থিক দায় কোম্পানির মূলধনের 220%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার মূল্যায়ন খুব খারাপ, -2 পয়েন্ট। লাভের সাথে কোম্পানির স্টক মূল্যের ভারসাম্য 0 এর সাথে মিলে যায়। সাবক্যাটাগরির গড় 29.8, যা সাবক্যাটাগরির তুলনায় অনেক খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে মুনাফা সূচকে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য লাভ ছিল -20 ডলার মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা। এটি কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 170.3। উপশ্রেণীর গড় হল 1.9, যা উপশ্রেণীর গড় থেকে 8863% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল 0 ডলার মিলিয়ন। পরবর্তী 12 মাসের ভবিষ্যৎ আয় অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তারপর আমাদের বিশ্লেষণ সাবস্ক্রাইব করুন এবং বেল ক্লিক করুন। মার্জিন হল -1540.7%, উপশ্রেণীতে গড় 6.3%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1547%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.018%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 111% কম, এবং এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে। ASP Isotopes Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ ২,৮৪৫,০০০ ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য ১,৩৮৩,০০০ ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১০৫.৭%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় ০ পয়েন্ট। কোম্পানির কর্মী প্রতি মুনাফা ০,০০০ ডলার। সাবক্যাটাগরিতে গড়ে ৪৬.৪ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১০০%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -০.৫ পয়েন্ট। প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য রাজস্বের অংশ $১৬ হাজার। উপশ্রেণীতে $৭৩৭,০০০। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪,৫০৬%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয় -০.৫ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি ৪%-এর জন্য একটি উপশ্রেণীর গড় ৩.৯%। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI ১৪ কোম্পানির জন্য ৭০%-এর একটি স্তর দেখায় ASP Isotopes Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি ৫৫%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় কম ASP Isotopes Inc। কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা ASP Isotopes Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে ১২ মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে ASP Isotopes Inc ৮৮২.২%-এর পরিবর্তন দেখিয়েছে। ২০.৩% উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। ফলাফল নিম্নরূপ: ১০ পয়েন্টের মধ্যে বিয়োগ ৯.৫। উপশ্রেণীর গড় হল ১.৭ পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে বাজারের মধ্যে, আমরা দেখতে পাই যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল ০.৩ পয়েন্ট। -৯.৫ পয়েন্টের স্কোরের বিপরীতে ASP Isotopes Inc। আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে।
অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে ASP Isotopes Inc. GURU.Markets. একটি কারণে একটি আদেশ খুলুন ASP Isotopes Inc, অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে যে 21শে ডিসেম্বর 2023-এর আগে একটি আদেশ প্রকাশিত হয়েছে, টিকার BAK। স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেম GURU.Markets, এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি শেষ করো। চূড়ান্ত রিটার্ন ছিল 6.7%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি বিশ্বের সেরা দর্শক।